অনেক ব্যস্ততম সড়ক এটি, আর এর পাশেই রয়েছে লাইভ বেকারি। আর এই বেকারি থেকে আপনারা বেকারির সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন। এখানে কেক, পাউরুটি, বিস্কিট থেকে শুরু করে বেকারির যাবতীয় আইটেমগুলো আপনারা টাটকা টাটকা গরম গরম পাবেন। হ্যাঁ, এখানে যেহেতু নাম লাইভ বেকারি, বুঝতেই পারছেন যে এটা আপনাদের চোখের সামনে এগুলো মেক করা হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি পুরান ঢাকার আবুল হাসনাত রোড এটা। হ্যাঁ, তো এখানে রোডের পাশে আপনারা দেখতে পাবেন যে hot and bread live bakery, মানে বেকারির সমস্ত আইটেমগুলো আপনারা এখানে টাটকা টাটকা পেয়ে যাবেন। এটা তাদের ওপেন কিচেন, মানে এখানেই তাদের সব কিছু আইটেমগুলো তৈরি করা হয় এবং এখানেই সেল করে। তাদের আরও হয়তো শোরুম আছে, কিন্তু সেইগুলোতে এখান থেকে বানানোর পরে সেগুলো যায়। এখানে বিভিন্ন ধরনের এই যে নতুন নতুন আইটেম পাবেন। এখানে সমস্ত খাবার আপনারা টাটকা পাবেন। পুরান ঢাকাবাসীর জন্য একটা আস্থার জায়গা। তো আমরা এখান থেকে আজকে আমাদের পছন্দের মতো কিছু কিছু খাবার নিব এবং সেগুলো বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করব। আসলে এখানে বসে খাওয়ার কোনো সিস্টেম নাই, আর দাঁড়িয়ে আসলে এগুলো খাওয়া যায় না, তো ঠিক আছে। তো আমরা এখান থেকে কিছু কিছু খাবার নিব। যে কেক পাউরুটি বলছে যেটা, মানে কেক পাউরুটির মাঝামাঝি আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার ট্রেতে সাজানো আছে, আর এই ট্রেগুলোতে করেই কিন্তু খাবারগুলো বানানো হয়। যে বড় বড় মেশিনগুলো দেখা যাচ্ছে এগুলোতেই বানাই, আর এখান থেকে বানিয়ে ওই ট্রেতে করেই ডিসপ্লেতে করা আছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে তাদের স্পেশাল কিছু ইউনিক খাবারগুলো নিব। এছাড়াও তাদের বিভিন্ন আইটেম পাওয়া যায়, বিস্কিট, পিৎজা, বিভিন্ন রোল টোল এসব পাওয়া যায় আর কি, ঠিক আছে। তো আমরা এই যে ড্যানিশ নিব, তারপরে ব্রেড নিব, আরও ইউনিক দু একটা যেগুলো মনে হয়েছে আমার কাছে সেগুলো নিব। তো বাকি কথা খেতে খেতে হবে, মানে খাবারগুলো কেমন আসলে সেগুলো আপনাদের জানাবো। জিনিসটা আমার কাছে এক কথায় ভালো লাগছে, কারণ কারখানা থেকে সরাসরি খাবারটা নিচ্ছি, সেক্ষেত্রে মনের মধ্যে কোনো সন্দেহ থাকছে না যে বাসি হওয়ার কোনো চান্স নাই আর কি।
Hello, welcome back. তো আমরা এখানে নিয়েছিলাম এই যে আপনার যে ড্যানিশ তাদের, এই যে দেখেন কি বিশাল সাইজ, এটার দাম অনলি 30 টাকা করে ছিল, বিশাল সাইজ কিন্তু। হ্যাঁ, তো এই যে এটা হচ্ছে তাদের স্পেশাল বাকরখানি, এর মধ্যে নারিকেলের পুর দেওয়া আছে। তো আমি খেয়ে দেখবো, আমি এমনি নর্মালটা খাইছি আর কি, বাকরখানি যেটা সব জায়গায় পাওয়া যায় সচরাচর, মানে চিনি দেওয়াটা আর একটা সল্টেজ পাওয়া যায়, এগুলো খাইছি, কিন্তু এটা প্রথম দেখলাম। আর কি বিশাল সাইজ দেখছেন, মোটা। এটা মনে হয় 30 টাকা দাম, না? 30 টাকা। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে তাদের প্যাডিস, এই যে দেখেন, এই যে পাউরুটি, পাউরুটি না কেক, এটা মানে বোঝা মুশকিল আর কি, ঠিক আছে। এই যে দেখেন ভিতরে চেরি আছে, তারপরে এখানে মোরব্বা আছে। তা আমি টেস্ট করে দেখি। আমি লাইভ বেকারি এখন পুরান ঢাকায় বেশ কয়েকটা হয়েছে, তো ভাবলাম যে এটা জানানো দরকার, কারণ এই অন্যান্য বেকারির যে খাবারগুলো আমরা নেই তাদের হয়তো বা হাইজিন মেনটেন করে তৈরি করে, কিন্তু সেটা আমরা দেখতে পাই না। তাদের ফ্যাক্টরিতে বা কারখানায় তৈরি করে তারপরে শোরুমে এনে তুলে, কিন্তু এখানে এটা আপনারা মানে চোখের সামনেই দেখতে পাবেন যে তারা কিভাবে মেক করতেছে। এই জন্য একটা মানুষের ট্রাস্ট অর্জনের জন্য হয়তো এটা চালু করছে, এটা ভালো দিক। তো ঠিক আছে, আমি টেস্ট করে দেখি কেমন কি, কোনটা দিয়ে শুরু করব। প্রথমে আমি ব্রেডটা দিয়ে শুরু করি, ঠিক আছে। এটা অর্ধেক পাউরুটি অর্ধেক কেকের মতো লাগতেছে, তো আমি অল্প একটু ভেঙে নেই। এই যে দেখেন একদম কিন্তু সফট, ঠিক আছে। বিসমিল্লাহ। এটা পাউরুটি, তবে কেকের ফিল দিবে আপনাকে। ওই একটা বিস্কিট আছে না, পটাটা, চিপস নাকি বিস্কিট খেয়ে বুঝে নাও, তো সেরকম অবস্থা যে এটা কেক নাকি পাউরুটি খেয়ে বুঝে নিন। আমার কাছে ভালো লাগছে, এক কথা অসাধারণ। ও, এটার দাম 80 টাকা ছিল, 80 টাকা হিসাবে ঠিকঠাক, ভালো পরিমাণে মাল মেডিসিন দেওয়া আছে উপরে। এবার আমি যে প্যাটিসটা খাবো, প্যাটিসটা মনে হচ্ছিল যখন কিনছিলাম তখন আর একটু খোলা ছিল, একটু বসে গেছে মনে হচ্ছে। তো যাই হোক দেখি, বিসমিল্লাহ। বাসায় আনতে আনতে এটা একটু চিমড়ে হয়ে গেছে। এই যে দেখেন এখানে কিন্তু চিকেন দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন এটাও ভালো। এই যে এটা আমি খাওয়ার জন্য বেশ আগ্রহী হয়ে আছি, দেখি বিসমিল্লাহ। এই এখানে যে বাকরখানির উপরে পোষণটা যে কাটা আছে, ঠিক এই জায়গাতে নারিকেলের পুরটা দেওয়া আছে, তো সাথে তিলও আছে। হ্যাঁ, এই যে মানে এটা নারিকেলটা গুঁড়ো করছে, মানে গুঁড়ো বলতে না লাড়ু করার জন্য যেভাবে কুড়ায় আর কি, ওটাকে চিনি দিয়ে ই করে তারপরে এটাতে দিছে। অন্যরকম জিনিস আর কি। তো যে সাইজ, এটা যদি একটা খান আর কিছু খাওয়া লাগবে না আপনাকে, এক বেলার জন্য ফুল স্টপ। একটু পানি খাই, নাহলে ড্যানিশের স্বাদটা বুঝবো না। এর আগে কখনো এত বড় ড্যানিশ আমি দেখিনি কোথাও না। এই যে বিসমিল্লাহ।
দুর্দান্ত, সেই মজা, সেই। তো এখানকার সবগুলো খাবারই ফ্রেশ, এটা কোনো প্রমোশন না বা আমাকে টাকা দেয়নি, এগুলো সবকিছু আমি কিনে নিয়ে আসছি। হ্যাঁ, খাবারগুলো সত্যিই ভালো। আপনারা যদি কখনো ওদিকে যান তাহলে নিয়ে টেস্ট করে দেখবেন। শুধু এটা না, যে কোনো লাইভ বেকারি যদি পান নিবেন, আমার মনে হয় যে খাবার ভালোই পাবেন, যেহেতু তারা সামনাসামনি বানাচ্ছে। তো এই লাইভ বেকারিগুলো আমার মনে হয় যে সারা বাংলাদেশে ছড়াই দেওয়া উচিত, কারণ মানুষ যেটা দেখবে সেটা বিশ্বাস করবে আগে। সেহেতু আমার মনে হয় যে এটা যারা উদ্যোক্তা আছেন, যারা বেকারির মালিক আছেন, তারা এইভাবে লাইভ বেকারি, আপনারা লাইভ বেকারিতে চলে আসেন, এইভাবে মানুষকে দেখিয়ে দেখিয়ে প্রোডাক্ট বানায় তারপরে ই করেন, তাহলে একটা ট্রাস্টের জায়গা আসবে এবং আপনাদের সেলও ভালো হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আমার ভিডিওতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো আর এটার Google map-এর ঠিকানাটা আমার ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তারপর আমি মুখে বলে রাখি, এটা হচ্ছে আবুল হাসনাত রোডে, পুরান ঢাকা, সাতরোজা আবুল হাসনাত রোড বলে। হ্যাঁ, এই তো ডেসক্রিপশন বক্স চেক করলে আপনারা পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।